Hello, check, hello.
ডাকে নাই আমার যিশু ডাকে নাই করে প্রেম হৃদয় ভরে নিলে প্রেম কলসি কলসি ভালো।
মহোদয় এবং মঞ্চে উপবিষ্ট।
ভয় করিও না, আমি গাব্রিয়েল স্বর্গদূত, ঈশ্বর আমাকে পাঠিয়েছেন।
তাকে বিয়ে করলে সমাজ আমাকে এখন কি বলবে? মরিয়ম এমন একটা খারাপ না।
শীত নিবারণে অনেক কাজে আসবে। গত বছর আমরা কম্বল দিয়েছিলাম। আমরা তালি দেই সবাই, চুপচাপ কেন? এখনো তো গরম আছে। তারপর বনানী বারোই। গায়ে কিন্তু হরিণের চামড়া, লাল হরিণ। এই তো শিশুদেরকে বাবা সবাই।
আজকে আমাদের এখানে প্রাক বড়দিন অনুষ্ঠান শুরু হয়েছে, খুব সুন্দরভাবে হয়েছে। আর এখানে আমাদের অনেক প্রকারের পুরস্কার দেওয়া হয়েছে, এতে আমরা খুবই খুশি এবং আনন্দিত, সব শিশুই খুব আনন্দিত। সর্বোপরি আমাদের প্রকল্প আমাদের জন্য অনেক কিছু, অনেক আনন্দের, অনেক মজা পাইছি আমরা সবাই। আর আমি একটা পুরস্কারও পাইছি বছরের শেষ সেরা শিশু হিসেবে। ধন্যবাদ প্রকল্পকে জানাই।
দুর্দশাগ্রস্ত, যারা অবহেলিত, অপুষ্টিতে ভোগে, অশিক্ষা, শিক্ষা পায় না, এদেরকে বেসিক্যালি সহায়তা করার জন্য আমাদের এই প্রকল্প। আমাদের প্রকল্পে প্রায় তিনশো তিরিশ জন শিশু আছে, যারা সবাই নিবন্ধিত। নিবন্ধনের বাইরে আমরা কোনো শিশু নিয়ে কাজ করতে পারি না। আর আজকের যে উপহার যে প্রদানটা করা হয়েছে, এটা হচ্ছে আমাদের আগামীতে যে বড়দিন উৎসব আছে, এই বড়দিন উৎসবে আমরা সবাইকে নিয়ে আমাদের আনন্দটা যাতে ভাগাভাগি করতে পারি, কারণ একটা বড় কোনো প্রোগ্রাম যেমন ঈদ আসলে পরে আমরা বিভিন্ন উপহার একজন আরেকজনকে দেই, নতুন ড্রেস পরি, তো সেক্ষেত্রে আমরা উপহারটা তাদেরকে দেই যাতে আমাদের বড়দিনটার যে আনন্দ সেটা তাদের মাঝে ছড়িয়ে দিতে পারি। এবং সেই সাথে অন্যান্য যে কার্যক্রম আছে তার মাধ্যমে শিশুদের বুদ্ধিগত, শারীরিকগত, তারপর হচ্ছে তাদের পরিবারের জীবন জীবিকা এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সবগুলোই আমাদের প্রকল্প থেকে আমরা তত্ত্বাবধান করে থাকি। কিন্তু আমরা তো শিশুদের বাবা মা হতে পারবো না, কিন্তু তাদেরকে সচেতন করাটাই আমাদের মূল লক্ষ্য।
যে বাচ্চাদের লেখাপড়ার ক্ষেত্রে এই প্রকল্পের যে সহযোগিতা, এটা সাংঘাতিকভাবে প্রভাব করবে, কারণ এইভাবেই তারা বড় হবে। এবং এই জায়গা থেকে বাচ্চারা যে আজকে দশজন বাচ্চা যে পুরস্কার পেল, তাদের অভিভাবক পেল, এটা আসলেই একটা উৎসাহব্যঞ্জক একটা পুরস্কার। সেই পুরস্কার পেয়ে সবাই অন্যান্য যারা তিনশো তিরিশ জন বাচ্চা রয়েছে তারাও এটা দেখলো, জানলো, বুঝলো এবং তারাও উৎসাহিত হবে এবং আগামীতে আরও এই বাচ্চাদের উৎসাহ বাড়বে এবং এই প্রকল্পের সমস্ত কার্যক্রমের জন্য তারা অনুপ্রাণিত হবে এবং খুব ভালো করবে বলে আমি বিশ্বাস ও প্রত্যাশা করি। ধন্যবাদ।
আমরা প্রতি বছর এটি করে থাকি। আজকের এই দিনে আমরা শিশুদের নিয়ে, অভিভাবকদেরকে নিয়ে আমরা এই অনুষ্ঠান আমরা করার চেষ্টা করেছি। আমরা শিশুদের, প্রত্যেক শিশুর হাতে আমরা উপহার প্রদান করেছি, যেন শিশুরা এর মধ্য দিয়ে উৎসাহ উদ্দীপনা লাভ করতে পারে। আমরা আমরা বিশ্বাস করি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শিশুরা এবং আমাদের অভিভাবকেরা অনেক অনেক উপকৃত হবে। আমরা সেইভাবেই আমরা এই শিশুদের ভবিষ্যতের জন্য আমরা চিন্তা করে যাচ্ছি এবং আমরা প্রার্থনা করি ভবিষ্যতে যেন এই শিশুরা আমাদের দেশ, সমাজ এবং মণ্ডলীর জন্য ভবিষ্যতে আমরা মাথা উঁচু করে তারা দাঁড়াতে পারে।